আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালামু আলাইকুম এখন বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে একত্রিশ তারিখে কি হতে যাচ্ছে একত্রিশ তারিখে কি সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করবে ঘোষণা দিবে শহীদ মিনারে নাকি একত্রিশ তারিখ সেনাবাহিনী ক্ষমতা দখল করবে সেনাবাহিনী ক্ষমতা নিবে কোন কি হতে যাচ্ছে বাংলাদেশে এই বিষয়টি নিয়ে একত্রিশ তারিখে বাংলাদেশে কি হবে এই বিষয়টি নিয়ে সবাই শঙ্কিত চিন্তিত এবং খোঁজার চেষ্টা করছে বাংলাদেশে কি হতে যাচ্ছে একত্রিশ তারিখে দুটি জিনিস হওয়ার সম্ভাবনা আছে যে একটি হচ্ছে যে সমন্বয়করা বিপ্লবী সরকার গঠন করতে পারে এখান থেকে ঘোষণা দিতে পারে অথবা যদি সমন্বয়করা যদি বিপ্লবী সরকার ঘোষণা দেয় তাহলে এই বাংলাদেশ রক্ষায় সেনাবাহিনী হয়তো ক্ষমতা দখল করতে পারে অথবা যদি এই দুটির কিছুই যদি না হয় তাহলে হয়তো বাংলাদেশ অন্য রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে মন নেবে বাট আপাতত তিরিশ তারিখ যদি ওরা যেই চিন্তাভাবনা নিয়ে এগুচ্ছে যেতটুকু ইনফরমেশন আছে যদি এরা সে বিপ্লবী সরকার গঠন করতে চায় তাহলে সেনাবাহিনী অবশ্যই হস্তক্ষেপ করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে কারণ ওরা বিপ্লবী সরকার গঠন করতে চায় এই কারণে যে বিপ্লবী সরকার গঠন ছাড়া এই মুহূর্তে রাস্তা নেই কেন রাস্তা নেই যদি নির্বাচন হয় কারণ বাঁচতে হলে এই সমন্বয়কদের এবং উপদেষ্টাদের বাঁচতে হলে বিপ্লবী সরকার করে বাঁচতে হবে নয়তো এই দেশ ছাড়তে হবে দুইটার একটা কারণ ওরা যদি এখন এর এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে হয়তো আওয়ামী লীগ ক্ষমতা আসবে ক্ষমতা আসবে আওয়ামী বিএনপি ক্ষমতা আসলে ওরা নয় ক্ষমতা আসে না কেন তাদের গণপিটুনিতে নিহত হওয়ার সম্ভাবনা বেশি কারণ পৃথিবীর ইতিহাসে যদি বিপ্লবীদের সেটা অনেক লম্বা আলোচনা পৃথিবীর ইতিহাসে যদি বিপ্লবীদের ইতিহাস খোঁজেন তাহলে এরকমই হয়েছে সো একইভাবে বাংলাদেশে এই জিনিসটি হতে পারে কারণ সেনাবাহিনীর ভিতরে যে দুই পার্সেন্ট উগ্রপন্থী আছে যারা চাচ্ছে যে একটি বিপ্লবী সরকার ইসলামিক জঙ্গি বিপ্লব বা ইসলামিক বিপ্লবী সরকার গঠন হোক কিন্তু আটানব্বই পার্সেন্ট সেনাবাহিনী এর মধ্যে দশ পনেরো পার্সেন্ট পনেরো থেকে বিশ পার্সেন্ট বিএনপি পন্থী তারপর বাকি যারা আছেন হচ্ছেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর কিছু আছেন যে অল্প কিছু আছেন যে তারা কোনো দিকেই যাচ্ছেন না যেতে চায় না তারা চায় দেশে শান্তি বেশি তারা রাজনীতি এত বেশি রাজনীতি পছন্দ করেন না এখন এই দুই পার্সেন্ট উগ্রপন্থী সেনাবাহিনী যদি বিপ্লবী সরকারের দিকে যায় তাহলে কিন্তু রাষ্ট্রটা ধ্বংস হয়ে যাবে তাহলে আটানব্বই পার্সেন্ট সেনাবাহিনী বিপ্লবপন্থী সহ তাহলে তারা সিদ্ধান্ত নিবে যে এই দেশটাকে রক্ষা করতে হলে বিপ্লবী ইসলামী বিপ্লবী সরকার গঠন থেকে রক্ষা করতে হলে তাদের তাহলে তাদেরকে ক্ষমতা নিতে হবে তখন সেই ক্ষেত্রে এরা যদি এই সমন্বয়করা যদি একত্রিশ তারিখে বিপ্লবী সরকার গঠন করতে চায় তাহলে সেনাবাহিনী অবশ্যই এখানে হস্তক্ষর করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নেবে আর যদি ওরা বিপ্লবী সরকার গঠন না করে তাহলে হয়তোবা একত্রিশ তারিখে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার সম্ভাবনা নেই এই জন্য একত্রিশ তারিখটি ঘিরে একটি রাজনৈতিক অস্থিতিশীলতা এবং রাজনৈতিক একটি হাই টেম্পার বাংলাদেশে এখন চলছে যে কি হতে যাচ্ছে একত্রিশ তারিখে একত্রিশ তারিখে কি সেনাবাহিনী ক্ষমতা নেবে না সমন্বয় একটা বিপ্লবী সরকার গঠন করবে কোন দিকে যাচ্ছে এজন্য জন্য পুরো বাংলাদেশের মানুষ পুরো দেশ ও জাতি অপেক্ষা করছে যে আসলে একত্রিশ তারিখ কোন দিকে যাচ্ছে একত্রিশ তারিখ সো আমরা সকলেই একত্রিশ তারিখের জন্য অপেক্ষা করছি আমরাও শঙ্কিত যে একত্রিশ তারিখে কি হতে যাচ্ছে বাট আমি এখানে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে মুক্তিযুদ্ধের স্বপক্ষের শক্তিকে সকলকে ছাত্রলীগ যুবলীগ সহ যারা আছেন সকলকে সতর্ক অবস্থায় থাকার জন্য অনুরোধ করব একত্রিশ তারিখে সারা বাংলাদেশে একটা সতর্ক অবস্থার মধ্যে থাকবেন যদি বিপ্লবী সরকার গঠন হয় তাহলে সেনাবাহিনী অবশ্যই হস্তক্ষেপ করবে এবং সেনাবাহিনী ক্ষমতা নেবে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার সাথে সাথে ধরে নিতে হবে যে আমাদের একটি প্রাথমিক বিজয় হয়েছে প্রাথমিক বিজয় হলে সাথে সাথে এদেরকে এই সমন্বয়ীদেরকে সবাইকে গ্রেপ্তার করা হবে অ্যারেস্ট করা হবে উপদেষ্টাদেরকে অ্যারেস্ট করা হবে রাজপথের সাথে সাথে আমাদের সকলের রাজপথে অবস্থান নিয়ে সারা দেশ একসাথে আমাদের শক্তির জানান দিতে হবে প্রদর্শন করতে হবে এবং রাজপথ যেন একত্রিশ তারিখ আমাদের থাকে সেই ব্যবস্থা করতে হবে সেই জিনিসটির জন্য সকলকে সেই বিষয়টি একত্রিশ তারিখটি অবজারভেশনে রাখতে হবে এবং প্রস্তুতি নিয়ে রাখতে হবে একত্রিশ তারিখে যদি এরকম ধরনের কোনো ঘটনা হয় যে ওরা বিপ্লবী সরকার ঘোষণা দিতে চায় শহীদ মিনার থেকে একত্রিশ তারিখে দুপুর তিনটায় যে সমাবেশ হবে তাহলে সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে তাহলে সাথে সাথে আমাদের সেনাবাহিনীর পাশে দাঁড়াতে হবে এবং এদের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে তাই দেশের সকলকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির সকলকে আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনকে অনুরোধ করবো যে আপনারা একত্রিশ তারিখে সকলে সতর্ক অবস্থায় থাকবেন নজর রাখবেন প্রস্তুতি নিয়ে রাখবেন যদি কোনো ঘটনা ঘটে সাথে সাথে যেন আমরা রাজপথে নেমে আসতে পারি সবাই আমরা একত্রিশ তারিখের অপেক্ষায় আশা করি ইনশাল্লাহ যদি এরকম কিছু হয় যে সেনাবাহিনী হস্তক্ষেপ করে ক্ষমতা নেয় তাহলে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে যেই ইসলামিক জঙ্গি বিপ্লব বা ইসলামিক রাষ্ট্র হওয়ার যে জঙ্গি রাষ্ট্র হওয়ার যে একটি তৎপরতা সেই তৎপরতা থেকে বাংলাদেশ রক্ষা পাবে বাংলাদেশ রক্ষা ভাগ সবাই রক্ষা ভাগ সবাই ভালো থাকুক জয় বাংলা জয় বঙ্গবন্ধু